আগামীকাল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই খুশিতে এবং সমস্ত দিক যাতে ভালোভাবে সুসম্পন্ন হয় তার জন্য গোঘাটের রঘুবাটি অঞ্চলের রাজগ্রামে মা রক্ষাকালীর মন্দিরে পুজো দিলেন তৃণমূলের নেতারা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ আরো অনেকে। এদিন মন্দিরে পুজো দেওয়ার পর দীঘাগামী ট্রেন বাতিল হওয়ার কারণে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করেছেন বিজয় রায়।
হিন্দু ধর্মের প্রচারক যারা নিজেদিকে বড় সনাতনী বলে দাবি করে, তারা শুনলাম তাদের তরফ থেকে নাকি আগামীকাল ওই দীঘাতে যে ট্রেন আছে হাওড়া থেকে দীঘা, এরকম কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, মিডিয়ার মাধ্যমে আমরা বিভিন্ন খবর শুনছি যে বাংলার সবচেয়ে বড় হিন্দু ধর্মের প্রচারক যিনি নিজেকে প্রচার করেন শুভেন্দু অধিকারী, সনাতন ধর্মের প্রচারক শুভেন্দু অধিকারী জগন্নাথ দেবের মন্দির বয়কটের ডাক দিয়েছেন। এবং আমরা খবরের কাগজ এবং মিডিয়াতে দেখলাম যে দীঘাগামী সমস্ত ট্রেন ওনারা বাতিল করেছেন। ভাবতে হবে বাংলার মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে, যে বিরোধী দলনেতা বিধানসভার সামনে হিন্দুস্তান মুর্দাবাদ বলে ঘোষণা চেঁচান এবং দীঘার হিন্দু ধর্মের সবচেয়ে বড় দেবতা শ্রী নারায়ণ জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনে যিনি বয়কটের ডাক দেন এবং কেন্দ্রের বিজেপি সরকার যারা হিন্দু ধর্মের ধারক এবং বাহক বলে নিজেদেরকে প্রচার করেন, তারা দীঘাগামী সমস্ত ট্রেন বয়কট করে। তারা কত বড় হিন্দু আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কত বড় হিন্দু, এর বিশ্লেষণ করার সময় কিন্তু বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষের কাছে এসে গেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে মহাকুম্ভে যে কত হাজার মানুষ মারা গেল, তার কোনো তথ্য যোগী আদিত্যনাথ দিতে পারল না। আমরা যদি একথা বলি, যিনি হিন্দু ধর্মকে কাঁধে করে নিয়ে বেড়াচ্ছেন, আমাদের মহাকুম্ভে কিন্তু কোনো মুসলিম ভাই সেখানে পুণ্যস্নান করতে যায়নি, সেখানে হিন্দুরাই গিয়েছিলেন। তাহলে হিন্দু রাজত্বে, হিন্দু রাষ্ট্রে হিন্দুরা মারা যাচ্ছে, এই নিয়ে কোনো তাদের মন্তব্য নেই। জঙ্গি কাশ্মীরে আমরা দেখলাম যে কদিন আগে সন্ত্রাসবাদীদের গুলিতে মারা গেলেন, সেখানে ওরা হিন্দু মুসলিম খুঁজলেন।
পেহেলগাঁও।
কিন্তু আমার মনে হয় যে কাশ্মীর হচ্ছে কেন্দ্রীয় শাসিত অঞ্চল, এই কেন্দ্রীয় শাসিত অঞ্চলের সমস্ত নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, যেখানে সেখানে যারা মারা গেলেন এবং যারা মারলেন, 150 কিলোমিটার দূর পাকিস্তান ভারতের বর্ডার থেকে 150 কিলোমিটার ভারতবর্ষের ভেতরে ঢুকে তারা 26 জন মানুষকে মেরে দিয়ে চলে গেলেন, তার কোনো সুরাহা তারা করতে পারলেন না। আমরা জানি বিজেপি সরকার ভোটের রাজনীতি করে, যখনই যখনই ভোট আসে তখনই তখনই তারা এই কখনো পুলওয়ামা হত্যাকাণ্ড ঘটায়, কখনো উড়ি ছাউনি হত্যাকাণ্ড ঘটায়, কখনো মহাকুম্ভের প্রাণনাশ হয়, আবার কখনো পেহেলগামে জঙ্গি হামলা হয়। এটা বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। এই নিয়ে আগামী যে বিধানসভা নির্বাচন বাংলায় রয়েছে, মানুষ কিন্তু তার জবাব দেবে। এবং দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন, সেখানেও তারা বিভিন্নভাবে চেষ্টা করছে যাতে জগন্নাথ দেবের মূর্তি উন্মোচিত না হতে পারে, উদ্বোধন না হতে পারে। এরও জবাব কিন্তু বাংলার মানুষ 26 সালের বিধানসভা নির্বাচনে ইঞ্চিতে ইঞ্চিতে তার জবাব দিবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।